নমস্কার, আমি পবিত্র_মণ্ডল, একজন প্রফেশনাল কাউন্সিলর। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব রাতের ঘুমের সাথে অ্যাংজাইটি সহ অন্যান্য মানসিক সমস্যার সম্পর্কে বিষয়ে। বন্ধুরা, আমার অনেক ক্লায়েন্টকেই এটা বলতে শুনেছি যে তাদের নাকি রাতে ঠিকমতো ঘুম হচ্ছে না, আর শুধুমাত্র এই কারণেই পরের দিন সারাটা সময় তাদের মানসিক অশান্তি বোধ হচ্ছে। অ্যাংজাইটি, ডিপ্রেশন, panic attack, OCD এই সবগুলোই হলো মানসিক সমস্যার এক একটা উদাহরণ। আর আমি এই কাউন্সিলিংয়ের কাজ করতে করতে দেখেছি যে যাদেরই এই সমস্যাগুলো আছে তাদের বেশিরভাগ জনেরই ঘুমের সমস্যা আছে। এখন কথা হলো যে এই সমস্যাগুলো হলে ঘুমের সমস্যা কেন হয়? প্রথমে এই বিষয়ে একটু ধারণা দিয়ে আসুন। দেখুন, আমি আমার এর আগের আলোচনাগুলোতে বারবার বলেছি বা আপনারা ইতিমধ্যে জেনেও গিয়েছেন যে এই যে অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক_অ্যাটাক এই সমস্ত কিছু আসলে হয় আমাদের ব্রেনের হরমোনাল ডিসব্যালেন্সের কারণে। আবার আপনারা এটাও আমার আলোচনা বা অন্য কোথাও থেকে জেনেছেন যে আমাদের ঘুমের সাহায্য করে melatonin নামে এক ধরনের হরমোন। এবার দেখুন, এই যে মানসিক সমস্যাগুলোর কারণে রয়েছে যেহেতু এই হরমোনের গণ্ডগোল, তাই খুব স্বাভাবিকভাবেই এটা আশা করা যায় যে অন্যান্য হরমোনগুলোর সাথে সাথেই এই melatonin হরমোনেরও কিন্তু একটা অস্বাভাবিকত্ব দেখা দেয়, আর যার ফলে কিন্তু আমাদের ঘুমের একটা সমস্যা দেখা দেয়। আবার দেখা যায় অনেক মানুষ আছেন যারা অনেক রাত পর্যন্ত মোবাইল ব্যবহার করছেন, কোনো প্রয়োজন নেই, তবুও সে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের রিল সমানে স্ক্রল করে যাচ্ছেন। আপনারা হয়তো জানেন না যে এই যে আপনি রিলগুলো স্ক্রল করছেন, আপনি যত তাড়াতাড়ি রিল স্ক্রল করছেন তত তাড়াতাড়ি আপনার ব্রেনের চিন্তা ভাবনা কিন্তু চেঞ্জ হচ্ছে। এই যে চিন্তা ভাবনা চেঞ্জ হওয়া, এটা কি করে আপনার ব্রেনের বা আমাদের মস্তিষ্কের নার্ভগুলো কিন্তু সবসময় সজাগ রাখছে। আবার হয় কি, এই যে মোবাইলের স্ক্রিন, এই স্ক্রিন থেকে এক ধরনের নীল আলো বেরিয়ে আসে যেটা সাধারণত অদৃশ্য থাকে। সেই নীল আলো কিন্তু আমাদের ব্রেন থেকে melatonin হরমোনকে বের হতে বা রিলিজ হতে বাধা সৃষ্টি করে। আর এই দুই কারণেই কিন্তু আমাদের ঘুমের বিপত্তি ঘটে, অর্থাৎ আপনার ঘুমের কিন্তু 12টা বেজে গেল।
আর এই ঘুমের সমস্যা হচ্ছে মানে আপনার মানসিক সমস্যার মাত্রা বৃদ্ধি পাচ্ছে। এবার এটা অনেকেই বলেন যে স্যার আমার তো মাথাতে আপনি আজে বাজে চিন্তা আসে, বিছানাতে যেই শুতে যাই অমনি যত রাজ্যের চিন্তা আপনার মাথায় এসে ঢুকছে, আর তখনই যত চেষ্টাই করি না কেন ঘুমানোর জন্য যত চেষ্টা করছি ঘুম কিন্তু স্যার আসে না। হ্যাঁ, আপনি যেটা বলছেন এটা আমি অস্বীকার করব না, এরকম কিন্তু হয়। এটাও হয় যে আপনি ঘুমোতে গেলেন আর যত রাজ্যের চিন্তা ভাবনা আপনার মাথাতে এসে ভিড় করতে শুরু করে, আর ব্যাস আপনার ঘুমের দফা রফা হয়ে গেল। আপনি সারা রাত ধরে ঘুমের জন্য চেষ্টা করলেন কিন্তু আপনার ঘুম আর হলো না। ঘুম না হবার কারণ যাই হোক না কেন, ফলাফল কিন্তু একটাই, আর সেটা হলো রাতের ঘুম না হবার মানেই দিনের বেলায় আপনার শারীরিক অস্বস্তি হবে, ক্লান্তি ভাব কাজ করবে, মাথা ঝিমঝিম করবে, গা হাত পা কাঁপবে, সব কিছুতে একটা অনীহা ভাব দেখা দেবে, মেজাজ খিটখিটে হবে, বেকার বেকার রেগে যাচ্ছেন। আর এইগুলোর মানেই হচ্ছে আপনার অ্যাংজাইটি, ডিপ্রেশন, প্যানিক অ্যাটাকের তীব্রতা বাড়ছে। তাহলে এখান থেকে বেরোতে গেলে কি করবেন? দেখুন, এখান থেকে বেরোনোর অর্থ হচ্ছে আপনি যদি অ্যাংজাইটি থেকে বেরোতে চান, যদি প্যানিক_অ্যাটাক থেকে বেরোতে চান, তাহলে যে সমস্ত নিয়মকানুনগুলো মানার প্রয়োজন তার মধ্যে একটা বিশেষ দরকার, সেটা হলো নিজের ঘুমকে সঠিক রাখা। আর এই ঘুমকে যদি সঠিক রাখতে চান তাহলে কি করবেন, আসুন সেটা জেনে নিই। দেখুন, এর থেকে রক্ষা পেতে গেলে প্রথমেই আপনাকে যেটা করতে হবে সেটা হলো রাতে ঘুমোতে যাওয়ার কমপক্ষে 2 ঘন্টা আগে মোবাইল দেখা বন্ধ করুন। মিনিমাম 2 ঘন্টা আগে আপনার মোবাইলটা আপনার হাত থেকে ছাড়ুন। কারণ আমরা যত বেশি মোবাইল দেখব তত আমাদের চোখের নার্ভগুলো অ্যাক্টিভ থাকবে, আর সেই নার্ভগুলো অ্যাক্টিভ থাকার অর্থ হলো আমাদের মেলাটোনিন_হরমোন রিলিজে বাধা, আর সেই কারণেই ঘুমের ব্যাঘাত ঘটে। উল্টে আপনি এটা করতে পারেন, একটা কোনো ভালো গল্পের বই পড়ুন, কবিতার বই পড়ুন বা উপন্যাস পড়ুন আপনার পছন্দ মতো, সেটা সহজ সরল যাতে হয়, সেই আপনি যেটা পড়ছেন সেটা নিয়ে যাতে আপনাকে দ্বিতীয়বার যাতে শুয়ে শুয়ে আর চিন্তা ভাবনা না করতে হয়, সেই ধরনের কোনো গল্প বই, কবিতার বই বা উপন্যাস পড়ুন। আপনি বিছানাতে শুয়ে শুয়ে বই পড়ার চেষ্টা করুন, দেখবেন তাতেও আপনার কাজ দেবে, আপনার মন ভালো হবে, মন ভালো থাকলে আপনার কিন্তু ঘুম আসবে।
ঠিক আছে? আর এটা করুন, এর সঙ্গে আপনি করতে পারেন যে মেডিটেশনের সাহায্য নিতে পারেন। অর্থাৎ আপনি ঘুমোতে যাওয়ার সময় বিছানায় গেলেন যখন, তখন মেডিটেশন করার প্র্যাকটিস করুন। রাতে ঘুমোতে যাওয়ার সময় মেডিটেশন করুন, এতে মন ভালো থাকবে, সারাদিনের আপনার নেগেটিভিটি কেটে গিয়ে আপনার মনে একটা শান্তি ভাব নিয়ে আসবে। আপনারা যারা বলেন যে স্যার বিছানাতে গেলেই মনে হয় যেন আজে বাজে যত রাজ্যের চিন্তা নেমে আসছে, তাদের জন্য কিন্তু মেডিটেশন করাটা খুব উপকারী হবে। আর যেটা মনে রাখতে হবে সেটা হলো, আপনাকে আমি আজ বললাম আর আপনি কাল থেকে শুরু করে দিলেন মানেই কিন্তু আপনি কাল থেকেই ভালো ফল পেতে শুরু করবেন এমনটা কিন্তু নয়। আপনার মধ্যে একটু ধৈর্য রাখতে হবে, চেষ্টা করতে থাকুন। আমি আপনাকে এটুকু বলতে পারি যে যদি ধৈর্য ধরে চেষ্টা করেন তাহলে আপনি ফল অবশ্যই পাবেন। আপনার দিনের শুরু যদি ভালো হয় তাহলে সারাদিন আপনার ভালো যাবে, এটা মনে রাখবেন। আর তাই রাতের ঘুম ভালো হওয়া দরকার। রাতের ঘুম ভালো হলে আপনার সকালবেলার মেজাজটা ফুরফুরে থাকবে, মেজাজ ভালো থাকবে, আপনার সারাদিন ভালো যাবে। আবার যদি আপনার সারাদিনটা ভালো যায় তাহলে আপনার রাতের ঘুম ভালো আসবে, কিন্তু সারাদিন তো আমাদের ভালো যাওয়া সম্ভব নয়। তাই আমাদের কি করতে হবে, সন্ধ্যাবেলাতে আমাদের এই যে সারাদিন যে নেগেটিভিটি সেটাকে দূর করার জন্য আমাদেরকে একটু মেডিটেশনের সাহায্য নিতে হবে, অথবা বই পড়ুন, বই, গল্প বই বা আপনার পছন্দ মতো বই পড়তে পারেন, অথবা এক কাজ করতে পারেন, মন ভালো রাখার মতো মেলোডিয়াস সং শুনতে, আপনারা গানগুলো শুনতে পারেন। স্যাড সং শুনবেন না, কারণ ডিপ্রেশনের ক্ষেত্রে আমি সবাইকে বিশেষ করে না করে থাকি যে যাদের ডিপ্রেশন যারা আছেন, যারা ডিপ্রেশন আছেন তারা অবশ্যই কিন্তু ওই স্যাড সং শুনবেন না, ভালো গান শুনুন, তাতেও কিন্তু আপনার ব্রেনকে অনেক সময় রিল্যাক্স করে। সবথেকে বেশি কাজ দেয় বই পড়লে। বই পড়ুন, বই পড়লে আপনার ক্লান্তি দূর হবে, ক্লান্তি দূর হবে, মনের রিল্যাক্সেশন বাড়বে, এবং মনের রিল্যাক্সেশন বাড়লে কিন্তু আপনার দারুণ একটা ঘুম হবে। আর যে ব্যক্তি রাত্রেবেলায় ভালো ঘুমান তার এই ঘুমের ফলে কিন্তু অ্যাংজাইটি, প্যানিক_অ্যাটাক, ডিপ্রেশনের মতো সমস্যাগুলো 70 থেকে 80% কিন্তু ভালো হয়ে যায়। অর্থাৎ একটা ভালো ঘুম মানে আপনার মানসিক অশান্তির 70 থেকে 80% রিলিফ। তাই চেষ্টা করুন রাতে মোবাইল ছাড়া বিছানাতে যেতে, তাড়াতাড়ি শুয়ে পড়ুন, ঘুমের জন্য টেনশন করা বন্ধ করে দিন। ধরুন আপনার গতকাল ঘুম হয়নি, আপনি সেইটা নিয়ে সারাদিন ভাবছেন যে আমার কেন ঘুম হলো না, আমি আজকে ঘুমোতে যাচ্ছি, আমার আজকে আবার ঘুম হবে তো, ঘুম না হলে আমি বোধহয় পাগলই হয়ে যাবো। অনেকে কান্না করেন এরকমও বলতে শুনেছি। এগুলো করবেন না। কালকে যেটা হয়ে গেছে সেটা চিন্তা করা ছেড়ে দিন। রাতে যেটা হয়েছে, রাতে ঘুমাননি, সারাদিনে আপনার যদি কোথাও একটু ঘুম পায় দুপুরবেলা একটু ঘুমিয়ে নিন, কিন্তু ঘুমের জন্য টেনশন করাটা বন্ধ করুন।
রিল্যাক্সে থাকুন, অন্য কাজের সঙ্গে যুক্ত থাকুন, বন্ধুবান্ধবদের সঙ্গে কথা বলুন, গল্প করুন, আড্ডা দিন, ফ্যামিলির সঙ্গে মিশুন, ঘুরতে যান, বেড়াতে যান। কিন্তু একটা কথা বলবো, সেটা হচ্ছে এই যে ঘুমের জন্য আপনারা টেনশন করছেন কেন ঘুম হলো না, সেটা বন্ধ করুন, সেটা করবেন না। দেখবেন ঘুম ঠিক সময়ে চলে আসবে, আপনাকে তার জন্য অপেক্ষা করতে হবে না, সে আপনার জন্য অপেক্ষা করবে। রাতে_ভালো_ঘুমান, সারাদিন ভালো থাকুন। আর যারা খুব বেশি সমস্যার মধ্যে আছেন তাদেরকে একটু বলবো যে আপনারা কোনো প্রফেশনাল কাউন্সিলরের সাহায্য নিন। ধন্যবাদ। আজকের ভিডিওটা, আজকের আলোচনাটা এই পর্যন্তই আমার ছিল। আপনারা এই ধরনের ভিডিও, এই ধরনের সাহায্যমূলক ভিডিও পেতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি এই ভিডিওটা আপনাদের কাজে লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন। আর যদি মনে করেন যে এটা বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে নেবেন তো অবশ্যই শেয়ার করুন। আর আপনাদের মধ্যে কার কী ধরনের সমস্যা আছে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে সেই বিষয়ে উপর আলোচনা রাখতে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। Good night.